আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাজর দিয়ে কখনো ছানার সন্দেশ খেয়েছেন? যদি না বানিয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। এই সন্দেশটা এতটা টেস্টি হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। যারা গাজর খেতে পছন্দ করে না তাদেরকেও যদি এই সন্দেশটা খাওয়ান তারা এক নিমিষেই খেয়ে ফেলবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে গাজর দিয়ে এই ছানার সন্দেশটা তৈরি করছি। প্রথমে এখানে নিয়ে নিছি এক কেজি পরিমাণ গাজর। গাজরটাকে খুব ভালো করে ছিলে ধুয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিছি। এখন এই গাজরগুলোকে পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। গাজরগুলোকে আমি ছয় থেকে সাত মিনিট পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন গাজরগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা করে এই গাজরগুলোকে আমি ব্লেন্ড করে নেব কোনো রকম পানি ছাড়া। গাজরটাকে আমি একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিছি। এখন আমি সন্দেশটা তৈরি করতে চলে যাব। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ ঘি, দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দিব ব্লেন্ড করে রাখা গাজর। এখন ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করার পর অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব আমি দুই চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন সব কিছু আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অনবরত নেড়েচেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আরও পাঁচ মিনিট রান্না করার পর এখানে আমি দিয়ে দিব ছানা। এই ছানাটা আমি আগে থেকে রেডি করে রাখছিলাম। এখানে এক কেজি পরিমাণ লিকুইড দুধ থেকে যতটুকু ছানা হয় ততটুকুই এখানে ব্যবহার করব। আর এই ছানাটাকে আমি আগে থেকে প্রসেস করে রাখছিলাম, যেমন চিনি দিয়ে খুব ভালো করে জাল করে তারপর রেখে দিছিলাম। আপনারা চাইলে কাঁচা ছানা দিয়েও এই সন্দেশটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু চিনি দিয়ে জাল করলে ছানাটা খেতে আরও বেশি মজাদার হয়। এখন ছানা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব।
ছানাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। আর এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে অনবরত নেড়েচেড়ে অনেকটা ঘন করে নিতে হবে। এই সন্দেশটা তৈরি করতে একটু সময়ের প্রয়োজন, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই পর্যায়ে এসে আমি এক থেকে দেড় চামচ পরিমাণ পানি নিয়ে নিছি আর দিয়ে দিব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন আমি এই মিশ্রণটা এখানে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবে আমি কর্নফ্লাওয়ারটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ কনডেন্স মিল্ক, এক চামচ দিয়ে দিব ঘি। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জাল করতে করতে যখনই দেখবেন এরকম ঠিক হয়ে গেছে, তার মানে এই সন্দেশটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন চুলাটাকে অফ করে গরম অবস্থায় এই মিশ্রণটাকে একটা প্লেটে ঢেলে নিতে হবে। সবটুকু সন্দেশ আমি এভাবে নামিয়ে নিছি একটা প্লেটে। এখন গোটা গরম মশলাগুলো উঠায় ফালাই দিতে হবে। এখন এই প্লেটটাকে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটা সাইডে রেখে দেব। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চাকু দিয়ে কেটে নেব। আপনারা নর্মাল ফ্রিজে রেখে একটু শক্ত করে তারপর কাটবেন। ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি পেস্তা বাদাম কুচি ছিটিয়ে দিছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল গাজর দিয়ে ছানার সন্দেশ। এই সন্দেশটা এতটা টেস্টি হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। যারা গাজর খেতে পছন্দ করে না তাদেরকেও যদি এই সন্দেশটা খাওয়ান তারা এক নিমিষেই খেয়ে ফেলবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।